আমি যখন ঘরের ভিতরে ঢুকি ভাই, তখন দেখছি যে লাশের অবস্থাটা একটু আলামতটা আপনারা কই, প্রচুর ওয়াল, ওয়ালের ভিতরে ছাদ পর্যন্ত রক্ত মানে বিচ্ছিন্ন, অর্থাৎ রক্তগুলা এমন পর্যায়ে ছিতরিয়া গেছে ঘরের দেওয়াল পর্যন্ত, পালং সহ নিচের ফ্লোর সহ রক্তাক্ত অবস্থা, একদম মর্মান্তিক।
মর্মান্তিক মৃত্যু।
উনি আবার ঘুমের মধ্যে আছে। উনি সম্ভবত জানতে পারছি সাথে সাথে আসার পরে উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। এমনিতেই এই দা দাঁড়ালো দা আলামত পাওয়া গেছে যে আমরা দেখছি ইয়া সেদর দা, সেদর দা আলামত পাইছি এ। এবং কি উনি ইফতারের যে টাইমটা, ওনার টাইমটা যে সময় ঘটনাটা ঘটে ওনার টাইমটা আছিল পাঁচটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ মিনিটের মধ্যে ওইরকম টাইমটা হইব। এই টাইমের মধ্যে এই ঘটনাটা ঘটছে যতটুকু, তারপর আমি সঠিক টাইমটা ফলো করি নাই, এইরকম ঘটনা। তখন আমরা যখন ভিতরে ঢুকি, ঢুকার বাদে আপনারা আলামতটা দেখতে পারবা পরবর্তীতে, রুমের আলামত রক্তাক্ত অবস্থা। এমনকি যখন একটা মানুষ দাদি খুব দেওয়া হয় তখন রক্তটা চিত্রিয়া অলরেডি বিছনা সহ ফ্লোর সহ ছাদ পর্যন্ত গিয়া রক্তর ছিটা গিয়া পড়ছে, এইরকম লাগছে, আমরা দেখতাম পারছি। এরপর এখন বিস্তারিত সর্বপ্রথম আমরা যখন I, hour পরে শুনছি তারার ফ্যামিলির মুখ তো শুনছি, মা বলছে ছেলে মারছে, আর ছেলে বলছে মা বলছে ছেলে মারছে, আর ছেলে বলছে মা মারছে, এইরকম লাগছে। তার বাদে ধারণা করা হচ্ছে যে ঘটনাটা আসলেই মনে হয় আইনানুগ ব্যবস্থা নিলে তারা এটা আইনের মাধ্যমে বারইব সঠিক রেজাল্ট। তো আমার কাছে লাগে হান্ড্রেডের মাঝে এইটটি পার্সেন্ট ছেলেটা এই ঘটনা ঘটছে আমার কাছে লাগে। যেমন আশপাশ ফ্যামিলিতে যতটুকু আমি জানছি তারা ভাই একজন আফ্রিকায় থাকেন না, লন্ডন থাকেন একজন, আর উনি মনে হয় যে যার উপরে অভিযোগ আইছে উনি মনে হয় দুই নম্বর ভাই, উনিও মনে হয় আফ্রিকাত ছিলেন, আর কিছুদিন আগে ফ্রান্সও আছিল।
আমরা যে জানতে পারলাম ছেলের হাতে পিতা খুন, মানুষের মুখ থেকে, এবং ছেলেকে কিছুক্ষণ আগে আপনারা দেখছেন প্রশাসনের হাতে আমরা সর্বাত্মক সহযোগিতা দিয়া যাতে এলাকার শান্তিপ্রিয় মানুষের যারা অশৃঙ্খলা না হয় সেজন্য আমরা আইনের সর্বাত্মক সহযোগিতা করে আইনের হাতে তুলে দিয়েছি। আইন পোস্টমর্টমের পরে বলতে পারবে যে এটা কি হচ্ছে না হচ্ছে, এর আগে আমরা বলা সম্ভব না। আমরা চাই যদি সন্তান এ ধরনের কোনো অপরাধ করিয়া থাকে তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে নজিরবিহীন ঘটনা থাকুক। এই এলাকার মধ্যে শান্তি অশান্ত শান্তিপ্রিয় এলাকাকে অশান্ত করে তুলেছে ওর ছেলে, আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এর ফাঁসি হোক।
এই ছেলে সম্পর্কে আপনি কতটুকু জানেন? তার আমরা তো শুনছি প্রথম থেকে এখনো পর্যন্ত শুনতে যে ভারসাম্যহীন, প্রবাস থেকে চলে এসেছে, তার কোনো ব্যালেন্স নেই। হ্যাঁ।
কতটুকু ব্যালেন্স নেই আমরা এটা বলতে পারবো না, যেহেতু সমাজের মধ্যে কিছু কিছু জায়গায় সে আর্থের সময় আবার ভালো ব্যবহার করতো, ভালো ব্যবহার করতো, এবং যদি সে ব্যালেন্স নেই তাহলে ওর পিতাকে একজন হত্যা করলো গলা দিয়ে, এটা কিভাবে সে বুঝতে পারলো? যার জন্য আমি বলতে পারি যদিও মানসিক ভারসাম্যহীন হয়ে তাকেও তাও ডাক্তাররা বলতে পারবে
এই ফ্যামিলিতে কয়জন লোক আছেন? ওনারা সদস্য কতজন আপনার জানা আছে?
না। আমি সব মহিলারে জানি না এবং উনাকে চিনি, যিনি মারা গেছেন উনি সবচেয়ে ফরজগার এবং ভালো মনের একজন সাদা মনের মানুষ ছিলেন। উনি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তেন এবং শান্তিপ্রিয় এলাকার মধ্যে সর্বশান্তিপ্রিয় লোক বললে উনাকেই বলা যায়। এই ভালো মানুষকে হত্যা করা, উনার সন্তান যে হত্যা করেছে, এর জন্য আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। পাশাপাশি যাতে এই আইনের কোনো ফাঁক দিয়ে যাতে সে বেরিয়ে না আসতে পারে। যদি সে যদি অপরাধে, তার ভাই আরো দুইজন আছে, দুইজন বাইরে আছে, তার তিন ছেলে, আর তিন ছেলে দুই ছেলে বাইরে আছে, এরাও অত্যন্ত ভালো আমরা জানা মতো।
আচ্ছা,
এরা আমাকে বড় ভাই হিসেবে সম্বোধন করতো, আমরা যেখানে পাইলে আমরা জানতে পারি। তো আমার কথা হলো একটাই, যাতে এর শাস্তি থেকে পরবর্তীতে যাতে কোনো সন্তান আর কোনো পিতার দিকে আঙ্গুল তুলে না তাকাতে পারে।
উনি উনি কি প্রবাস থেকে এসেছেন, ফ্রান্স থেকে এসেছেন?
জি জি, ফ্রান্স থেকে এসেছেন।
শিওর, এটা কি কবে কবে আসেন আপনার কি জানা আছে?
আসার অনুমান দেড় দুই মাস হয়ে গেছে জানা মতো।
উনি অসুস্থ হয়ে আসেছেন, অসুস্থ হয়ে
হয় হয়, বয়স অনুমানিক হবে যা এই ঘটনা ঘটছে
পঁয়ত্রিশ চল্লিশ আমরা দেখেছি।
হ্যাঁ তেইশ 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 হবে হবে এইটা এরকম হবে। বিয়ে শাদী করছে কিনা তা বলতে পারবো না ভাই, যেহেতু আমরা পাশের গ্রাম থেকে এসেছি। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, মিডিয়ার মাধ্যমে হোক আর আইনের মাধ্যমে আমি সবার সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি, যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। এরকম নমাজি মানুষ, রোজাদার মানুষকে হত্যা করা হয়েছে, রোজা থাকা অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ যেন ওনাকে জান্নাত দান করেন।
সো আবার না এইটা বলতে পারবো না। কিছু এইটাও জানি আমি, শুনছি ফ্যামিলির বিষয় নিয়ে যে ঘটনাটা যার উপরে অভিযুক্ত আইছে সকানেও ফ্রান্সও মানসিকভাবে সমস্যা আছিল, তার বিচারারে আনাই লইছে দেড়শো টাকা পয়সা খরচ করিয়া দেড়শো আনানির বাদে চিকিৎসা লাগে আনাই লইছে। এবং কি স্থানীয় মানুষে কিছু মানুষে জানোই এই বিষয়টা যে তার মানসিক সমস্যা আছে, ফ্যামিলির সবেও জানোই।
যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, আপনারা জানেন গোলাপগঞ্জ উপজেলার পালোপাড়া, যেটা কোনাচরে অবস্থিত, সেখানে ছেলের ধারালো অস্ত্রের আঘাতে নির্মম মৃত্যু স্বীকার করলেন জন্মদাতা পিতা। আমি সুজন আহমেদ এখন লাইভে যুক্ত আছি Prime Sylhet থেকে। আপনারা ইতিমধ্যে জানেন যে অর্থাৎ ইফতারের কিছুক্ষণ আগে অর্থাৎ ছেলের যে ধারালো অস্ত্রের আঘাতে বাবা নিহত হন। আমরা এখন অবস্থান করছি ঠিক বাড়ির সামনে, ওনার নাম দুদু মিয়া। আমরা আসলে সার্বিক চিত্র আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। যে ঘাতক যে ছেলে, ছেলেকে ইতিমধ্যে গ্রেফতার করে নিয়েছে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ। আসলে আমরা যেন বলি অর্থাৎ আজকে লাইলাতুল কদর, অর্থাৎ সাতাইশের রাত, তো সাতাইশের রাতে আসলে এ ধরনের একটা মর্মান্তিক ঘটনা ঘটবে আসলে কোনো কাম্য ছিল না। আর বিশেষ করে এই যে পারিবারিক যে কোন ধরনের আসলে ঘটনা ঘটলো আসলে আমরা এই বিষয়ে এটা জানতে চাবো, যেহেতু ছেলেকে ইতিমধ্যে নিয়ে গেছে তারা, তো আমরা একটু আসলে জানি না। আমরা এখানে স্থানীয় মেম্বার আছেন, উনি ব্রিফ করতেছেন, আমরা একটু মেম্বারের কাছ থেকে চলে যাব সরাসরি ওনার কাছ থেকে জানার জন্য।
দুর্নাম, কিন্তু আসলে দুর্নামও বলা যায় না, যেহেতু ছেলেটা মেন্টাল। তো আমরা তার জন্য দোয়া করি আল্লাহ যেন তারেও সুস্থ করেন এবং কি তার বাপকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যেহেতু আজকে শবে কদরের রাত্রি, আমরা এই রাত্রিতে সবাই তার মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন।
মেম্বার সাহেব, আরেকটি বিষয় আমি জানার, যেহেতু আপনি এলাকার মেম্বার, সুখ দুঃখ এলাকার অনেক মানুষ আপনাকে শেয়ার করে, এমনিতে তাদের ফ্যামিলিতে কোনো ভেজাল বা কলহ ছিল কিনা?
না, আমি দীর্ঘ তিন টার্ম পনেরো বছর প্রায় আমি এই ওয়ার্ডের প্রতিনিধি আছি। তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই, যেহেতু তাদের ফ্যামিলিটাই মোটামুটি সুখী বলা যায়। ছোট ছেলেটা লন্ডন প্রবাসে থাকে, বড় ছেলেটা সাউথ আফ্রিকা প্রবাসী ছিল, সে ফ্রান্সে ছিল। অতএব তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই। আর ওই যে দুলুমিয়া যে মানুষ, উনি অত্যন্ত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মসজিদে টাইম মতো আজান দিতেন এবং নামাজ পড়তেন, খুব ভালো মানুষ ছিলেন। ওনার ফ্যামিলিগত কোনো সমস্যা নাই, এমনকি গ্রামেরও কোনো সমস্যা নাই আমার জানা মতে।
এই ধরনের ঘটনা যে ঘটলো এর পিছনে কোনো কারণ আপনারা খুঁজে
এর পিছনে একটি কারণ আমরা বুঝতে পারতেছি, জানি না কি হবে, তবে আমরা বুঝতে পারতেছি যে মেন্টাল যেহেতু ইয়ে দীর্ঘদিন যাবৎ মেন্টালি প্রবলেমে আছে, ডাক্তারের চিকিৎসায়
পিতা বলতে এমনিতে স্বাভাবিক আচরণ করেনি না।
কোনো বেশিরভাগ সময় ভালো আচরণ করে, হঠাৎ কোনো সময় সে রেগে গেলে অনেক কিছু করতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনার সবাই, প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ, এবং আপনারা আসলেন, অনেক কষ্ট করলেন, আপনাদের কোনো আমরা খেদমত করতে পারি নাই। সবাইকে, প্রত্যেকটি মিডিয়াকে ধন্যবাদ এবং গোলাপগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ।
আপনারা জানতে পারলেন যে গোলাপগঞ্জ পালোপাড়া যেটা আসলে কোনাচরে অবস্থিত, আমরা যেন বলি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে ছেলের ধারালো অস্ত্রের আঘাতে বাবা খুন। যদি আমরা মেম্বারের কাছ থেকে শুনতে পারলাম ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন। তো আমরা আর একটু জানতে চাবো আসলে ওনাদের পরিবারে কেউ আছে, উনি একজন ভালো মানুষ ছিলেন, যেহেতু দাবি করা হচ্ছে ছেলে মানসিক ভারসাম্যহীন, তো আসলে যতটুকু আসলে আইনি আসলে ডাক্তারি পরীক্ষা আসলে প্রমাণ হবে আসলে ভারসাম্যহীন। তো আমরা আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন আপনাদের আমাদেরকে একটু জানিয়ে দিবেন, আর সম্ভব হলে এটা শেয়ার করে দিবেন যাতে করে আসলে মানুষজন সচেতন হয় যেন এরকম পিতাকে আসলে কেউ যেন হত্যা না করতে পারে এবং সামাজিক একটা প্রতিরোধ গড়ে তোলা হোক এসবের বিরুদ্ধে। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘরে যিনি মারা গেছেন ওনার নাম তো এখানে আসলে পরিবারটা লক করা হয়েছে। ইতিমধ্যে ঘাতককে গ্রেপ্তার করে নিয়ে গেছে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ। তো আমরা দেরিতে হলেও যতটুকু পেরেছি আমরা আসলে লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে রাখার জন্য চেষ্টা করেছি। যেহেতু আপনারা জানেন আমাদের নিউজ পেতে এবং জায়গায় আসতে অনেকটা সময় লেগে গেছে, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বিষয়টা হচ্ছে এ ধরনের ঘটনা সর্বদা অনাকাঙ্ক্ষিত, আমরা চাই না এ ধরনের ঘটনা বারবার ঘটুক। তো তারপরেও ঘটতেছে। এলাকার আরো যারা আছে আমরা তাদের কাছ থেকে জানতে চাবো আসলে বিষয়টা, ঘটনার কারণটা কি।
আদৌ জানি না, এই এই মুহূর্তে আসলাম আর কি। আমার বন্ধু জামিল, সে দেখছি লাইভ করতেছে, যে লক্ষ্মীপাশা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি লাইভ উনি লাইভে কথাবার্তা বলতেছে, সেই সুবাদে জানছি। জানার পরে আসলাম আমার বাইকে, আমার ভাই বিদেশি মানুষ, সেও ছিল করে, তাকে ডাকিয়ে নিয়ে চলে আসলাম। শুনেছি আর কি বাবার হাতে, ছেলের হাতে বাবা খুন। আর এই যে দুলুমিয়া, সে খুব শৌখিন মানুষ ছিল। সে আমাদের সাথে আমরা হাওড়ে বিলে মাছ ধরতে যাইতাম, সেও সে যাইতো, সেই সেইভাবে সেই সুবাদে আমাদের পরিচয়। আর আমি লক্ষণাবন্দ ইউনিয়ন বিএনপির সহসভাপতি বলছি, আমি দৃষ্টান্তমূলক যে যদিও তার ছেলে হোক, দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, যাতে এই সময় এইভাবে আর যাতে কোনোদিন এই সমস্ত না ঘটে, এই প্রত্যাশা। ধন্যবাদ যত মিডিয়া কল। জি, এই ছেলেটা হয়তো কিছুদিন আগে শুনেছি সে বিদেশে ছিল, ফ্রান্স ছিল, সে পরবর্তীতে আসছে, ফ্রান্স থেকে আসছে। তার চলা পয়সা তেমন একটা সুবিধাজনক নয়, দেখছি রাস্তাঘাটে চলছে, সে বা মানসিক ভারসাম্য রক্ষা করে চলতে পারে নাই এবং তাকে দেখতে হচ্ছে as normal twenty four hour as normal লাগতো। জানি না কি হয়েছে, তাকে সুস্থতার জন্য তারা চিকিৎসা করছে কিনা জানি না, সে আসলেই একটু এজ নর্মাল লাগতো। ধন্যবাদ সকল টিভিকে, আসসালামু আলাইকুম।
তো আমরা শুনতে পারলাম বিএনপি নেতৃত্বাধীন বিএনপির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির কাছ থেকে। আমরা ভিতরে দৃশ্যটা জানার চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। আপনারা আমাদের লাইভে যুক্ত থাকবেন, আমরা ভিতরে দৃশ্যটা আপনাদেরকে দেখাতে চেষ্টা করব যেহেতু ভিতরে কি হচ্ছে। পরিবারে যিনি আছেন অর্থাৎ দায়িত্ব পরিবারের যে সকল দায়িত্ব মানুষরা আছে তাদের কাছ থেকে আমরা জানানোর চেষ্টা করব।
অধিক আগ্রহে দাঁড়িয়ে আছেন জনতা এক এক মুহূর্তের জন্য দেখার জন্য।
তো আমরা গেট খোলা হচ্ছে, আমরা আসলে ভিতরে ভিতরে থেকে জানতে পারবো আসলে ঘটনার আদপান্ত কি। এবং যেহেতু গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ ঘাতককে ইতিমধ্যে গ্রেফতার করে নিয়ে গেছে, তো আমরা যতটুকু সম্ভব গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো ভিতরে অবস্থান করছে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ, সেখানে আসলে তারা জানার চেষ্টা করছে আসলে ঘটনার মোটিভ কি হতে পারে, সেটা তারা ডিসক্লোজ করার চেষ্টা করতেছে। যেহেতু ভিতরে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ অবস্থান করছে, তো আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে যত শীঘ্র পারি আপনাদেরকে একটা সঠিক একটা কারণ জানাতে চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। যেহেতু গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ যখন বের হবে তখন আমরা আসলে এ করব। ইতিমধ্যে আসলে ঘাতক ঘাতককে ঘাতক ঘাতককে নেওয়ার জন্য চলে এসেছে,
মডেল থানায় নিয়ে যাওয়া হবে।
অর্থাৎ লাশটি ইতিমধ্যে নেওয়া হবে। একটু মোবাইল ধরো, মোবাইল ধরো, ধরো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের যে লাশ উদ্ধার করার জন্য ইতিমধ্যে গাড়ি এসেছে। আসলে লাশ ভিতরে যেহেতু আছে, তো ভিতর থেকে আসলে লাশ নেওয়া হবে প্রথমে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশে থানাতে, পরবর্তীতে মর্গে ময়নাতদন্তের জন্য Sylhet M A G Osmani medical কলেজে হস্তান্তর করা হবে। আমি সুজন আহমেদ Prime Sylhet থেকে যুক্ত রয়েছি গোলাপগঞ্জ উপজেলার পালোপাড়া ইউনিয়ন, যেটা আসলে কুনাচর এলাকায় অবস্থিত। তো এখানে আসলে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে সেটা হচ্ছে ছেলের ধারালো অস্ত্রের আঘাতে বাবা খুন। এটা একটা মর্মান্তিক ঘটনা। আজকে জানেন আপনারা লাইলাতুল কদরের রাত, অর্থাৎ শবে শবে কদরের রাত, আজকের মতো দিনে এরকম ঘটনা ঘটবে আসলে অনাকাঙ্ক্ষিত। আর যেহেতু ছেলের আসলে ছেলেকে ইতিমধ্যে গ্রেফতার করে নিয়ে আসছে, যদিও ছেলে শুনেছি প্রবাস ফেরত, অর্থাৎ উনি একসময় ফ্রান্সে অবস্থান করতেন, এখন হয়তো পরিবারের সাথে বা কি কারণে আসলে, যেহেতু অনেকেই দাবি করেছেন অনেকে দাবি করেছেন অনেকে দাবি করেছেন উনি আসলে মানসিকভাবে ভারসাম্যহীন, আসলে উনি কয়েকদিন ধরে অর্থাৎ স্বাভাবিক আচরণ করতে পারছেন না। তো আসলে কোন কারণটা হতে পারে বা পারিবারিক কোনো অন্য কোনো কারণ আসেনি, আমরা জানার চেষ্টা করব। যেহেতু আপনারা জানেন ইতিমধ্যে তার লাশ নেওয়ার জন্য গাড়ি চলে এসেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে লাশ নেওয়া হবে। একটা প্রথমে আপনার একটু পরিচয় দেন।
আমার বাড়ি এই পার্শ্ববর্তী এলাকায় নিশ্চিন্ত গ্রাম, পশ্চিম পর্দাপাড়া আমার বাড়ি। দোকান কুনাসর বাজারে আমার দোকান। আমি এদিকে ইফতারের প্রতিদিন ইফতারের টাইমে আমার বাড়িতে গিয়ে ইফতার করি। ইফতারে যাওয়ার পথে ঘটনাটা শুনে একটু চিল্লা চিল্লি, ওই পার্শ্ববর্তী একটা দোকান আছে, তার নাম হইল গিয়ে আসাদুল। তার দোকানের সামনে যখন আই আমি, তখন একটু চিল্লা চিল্লির শব্দটা পাই। তখন চিল্লা চিল্লির শব্দটা পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আই। আমার লগে আসলা আর একজন ব্যবসায়ী গফুর চাচা, ও পার্শ্ববর্তী এলাকার বাড়ি, পাশাপাশি বাড়ি। আমরা সরজমিন ঘটনাস্থলে আসার বাদেই দেখি আসলে লাইভে এরকম হওয়াটা কিরকম মর্মাহত লাগে যে গলার মধ্যে ধারালো অস্ত্র দিয়া একবারে বিক্ষত অবস্থায়, খুব বিচ্ছিন্ন বলতে এই যে প্রায় বিচ্ছিন্নর সম্ভাবনা।
বিচ্ছিন্ন হয়ে গেছে
তখন
খবর থেকে আপনার কিছু জানতে পারেন, যখন হত্যা করেছিল উনি কি তার কাছে একাই ছিল না পরিবারের কেউ এখানে এসেছিল?
না, ওরা আমরা আসার সাথে সাথে ওরে পাই নাই, পাইছি আমরা শুধুমাত্র যে উনি মৃত্যুবরণ করছেন ওনারে ঘরের মধ্যে পাইছি, প্লাস পাশাপাশি রুমও তারারে স্থানীয় মেম্বার সহ জামিল ভাই সহ আমি আসলাম। তারারে এলাকার সহযোগিতায় আমরা পরামর্শ দিছি যে যারা এই ঘটনাটা ঘটাইছে এরারে উপস্থিত আলামত লাগি, থানার আলামত লাগি সামরিকভাবে গেটের ভিতরে তালাবদ্ধ করিয়া রাখার লাগে। তখন এলাকার মানুষের সহযোগিতা এবং স্থানীয় মেম্বারের সহযোগিতায় রাখা হয়। ইফতারের পর পরই গোলাপগঞ্জ মডেল থানার পুলিশ ইনচার্জ সহ ওনারা আসেন, আপনারাও সাংবাদিক ভাইয়েরা আসেন। আসার পর তো আর বিস্তারিত জানতে পারলাম।
যে হত্যা করেছিল তার ছেলেটির নাম কি?
ওর নাম তো আমার সঠিক জানা নাই, সুলতান, সম্ভবত সুলতান।
আপনি চিনেন নাকি?
এমনি মৌখিকভাবে তারে চিনি, কিন্তু এত ক্লোজ সম্পর্ক নয়।
কোনো সম্পর্ক না।
তবে যতটুকু জানতে পারছি আমি, একটা মানসিক ভারসাম্যহীন রোগী, প্রবাসে আছিল। ওকে, ধন্যবাদ।
তো অনেকে এসেছেন খবর শোনার পর থেকে, যেহেতু একজন অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনেক আত্মীয় স্বজনরা আসছেন। জাহাঙ্গীর আলম ভাই, খুনিকে আমরা আপাতত দেখাতে পারছি না, যেহেতু খুনিকে আসলে ওনাকে গ্রেফতার করা হয়েছে। উনি মডেল গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের হেফাজতে আছেন, অর্থাৎ থানাতে আছেন। আমরা এই লাইভ শেষ করার পর আমরা গোলাপগঞ্জ মডেল থানা চলে যাব, সেখানে আমরা দেখার চেষ্টা করব। আর মাসুম আহমেদ লস্কর লেখন কি জবানা আইলো। আসলে বিষয়টা হচ্ছে একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে দিয়ে দেশ যাচ্ছে। এরকম পরিস্থিতি দিয়ে আসলে আমরা একটা ট্রাজিক মুভমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি। আসলে আসলে অকল্পনীয় একটা অনাকাঙ্ক্ষিত পারিবারিক যে বন্ধন সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে, পারিবারিক যে সহিংসতা সেটা চরম আকার ধারণ করেছে, রাষ্ট্রীয় আইনি কাঠামো সেটা ভেঙে পড়েছে, দেশের সব ধরনের মানবিক, মৌলিক, নৈতিক সব ধরনের নির্বিচার আসলে তলানিতে পৌঁছে গেছে। তো এই ধরনের ঘটনা আসলে এইসব কারণে আসলে সামাজিক অপরাধ, আসলে পারিবারিক যে অনেক কিছু আসলে অভাব, আমরা সঠিক বলতে বলতে চাই না আসলে সবকিছু ক্লিয়ারলি, তবে এসব কারণগুলো আসলে অনেকটাই দায়ী। যেহেতু সামাজিক দায়বদ্ধতা আছে, পারিবারিক একটা শিক্ষা প্রয়োজন আছে, সামাজিক রাষ্ট্রীয় কাঠামো দরকার, আইনের সুব্যবস্থা দরকার, শাসন বিভাগের পর্যাপ্ত অ্যাকশন দরকার, অর্থাৎ সবগুলো একটা সম্মিলিত প্রয়াস দরকার। তো সম্মিলিত প্রয়াস আসলে সম্ভব হচ্ছে না বিধায় আসলে এই ধরনের ঘটনা বারবার ঘটতেছে। তো আমরাও আসলে লজ্জিত, আমরাও আসলে হতভম্ব, আমরা আসলে স্পিচলেস, আমরা আসলে কিছু বলার মতো নাই। আপনারা যেরকম, আমরা যেরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় হ্যাঁ হুম আমরা আসলে একটা একটা না দেখে না, আমরা আসলে ভিতরে প্রবেশ করেছি। আমরা জানেন এখানে আপনার দেখেন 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 আপনারা দেখতে পাচ্ছেন গোলাপগঞ্জ মডেল থানা। আসলে আমরা আসলে দেখাতে চেষ্টা করেছি। ওকে, আপনাদের দেখা তো আসলে
ছবি টবি নিয়ে, ঠিক আছে।
তো আমরা আসলে ভিতরে গেছিলাম, তো যেহেতু আপনারা জানেন পারিবারিক সিচুয়েশন খুব একটা ভালো নয়, আর আমরা দেখাতে চেষ্টা করছিলাম আপনাদেরকে লাশ, তো সেটা এই মুহূর্তে দেখাতে পারিনি, তো আমরা পরবর্তীতে আবার যুক্ত হবো। এটা হচ্ছে বাই লেসেন সোহেল আহমদ, এটা হচ্ছে গোলাপগঞ্জ উপজেলা বা গোলাপগঞ্জ থানার, এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে পালোপাড়া, এটা কোনাচরে অবস্থিত। আমরা হয়তো কোনাচর অনেকে নাও চিনতে পারেন, তবে হেতিমগঞ্জ, ও হেতিমগঞ্জ, হেতিমগঞ্জের যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে কোনাচর আসা লাগে, তো কোনাচরের পাশে এটা পালোপাড়া। এটা কোন গোলাপগঞ্জ তিন নং ওয়ার্ড, অর্থাৎ এটা হচ্ছে সাইন নং লক্ষণাবাস, লক্ষণা লক্ষণ।
লক্ষ্মীপাশা ইউনিয়ন, লক্ষ্মীপাশা লক্ষ্মীপাশা ইউনিয়ন তিন নং ওয়ার্ড, অর্থাৎ চার নং লক্ষ্মীপাশা ইউনিয়ন তিন নং ওয়ার্ড, যেটা গোলাপগঞ্জ থানায় অবস্থিত। আসলে অনেক মানুষ আসলে এসেছেন অনেক জায়গা থেকে। বা এই ঘটনাটি বিষয়টা হচ্ছে ভাই আমরা ভিতরে গেছিলাম, তো যেহেতু আসলে পরিবারের সবাই আসলে সবকিছু বলতে নারাজ, আর পরিবারের সব জন্য সবকিছু সিচুয়েশন এরকম অবস্থা ভালো নয়, তো অনেক কিছু আমরা চাইলে ভাই কইবান কিছু, তো আমরা আপনাদের দেখাতে চেষ্টা করব। তো সুজন আহমেদ, এতক্ষণ আমি লাইভে যুক্ত ছিলাম Prime Sylhet থেকে, আপনাদেরকে বিস্তারিত আপডেট নিয়ে আসবো আপনাদের সাথে। তো ধন্যবাদ সবাইকে।